আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা রওনা দিছি ভাই, আমরা খোলাবাড়ি যাই। তো খোলাবাড়ি কিতার লাগে নাম লাগলো আজকে আমার একটা বোঝার দেখার বিষয় এবং বোঝার বিষয়। তো আমি আপনারা বর্তমানে দেখাই আর কৃষকের ধান এবার জেনে হইছে, ফাটাফাটির ধান হইছে, ধামাকা ধান হইছে, বুঝছেন, অসাধারণ ধান হইছে। এই ধানের উপরে আর ধান হইতে পারে না এবার কোনো বছরের ফসল আল্লাহর রহমতে ধান, কাটল, আম, জাম, ফল সব মনতে আল্লাহ এবার কোনো কিছুই কমতি দিছেন না। তো যাই হোক, আমরা খোলাবাড়ি রওনা দিছি, আমরা গাড়ি আনলোড আর একটা কর্ম খোলাবাড়ি গিয়া। খোলাবাড়ির নাম লাগে কিতার লাগে আমি ওখানটা তুকে হয়। তো আমি পাশাপাশি দেখলাম যে রাস্তার পাশে পাশে খোলার গাছ রোয়া, মানে খোলার শেষ নাই, খোলার বাগান চাইতে গেছি না, তবে রাস্তার পাশে খোলা গাছ দেখে আমার বিশ্বাস অর্জন হলো যে খোলাবাড়ি, এর জন্য খোলাবাড়ি নাম লাগছে। খোলাবাড়ি কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, নাম কি বুঝছেন, খোলাবাড়ি খুব সুন্দর একটা জায়গা, গ্রাম অঞ্চলের ভিতরে একটা বাজার, মানে সব কিছু মিলে পাশাপাশি সমস্যা নাই। খোলাবাড়ি খুব সুন্দর একটা জায়গা, এটাই ফুলতলা রোড, আপনারা আসলে পাইবেন ফুলতলা রোড, খোলাবাড়ি। খোলাবাড়ি ফারলইয়া কিন্তু ফুলতলা। তো যাই হোক, আমরা খোলাবাড়ি রওনা দিছি। তো বর্তমানে আপনারা দেখিরা খোলাবাড়ি রাস্তায় কত খোলা গাছ রোয়া, দেখতে অসাধারণ লাগে। খোলা গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, কাঁঠাল এমনি গাছও ভরি রয়েছে, দেখতে কি সুন্দর লাগে, মায়া লাগে, অসাধারণ একটা দৃশ্য, ঠিক না ভাই? তো যাই হোক, আপনার কাছে কেমন লাগছে তা আমি জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ খোলাবাড়ি অনেক সুন্দর একটা জায়গা। পাশাপাশি দেখরা আপনারা বাগানে মহিলা মানুষে মাটি কাটরা বন্দর মাঝখানো, খুব সুন্দর লাগছে আমার কাছে দেখিয়া, কারণ কর্ম কোনোটাই ছোট না, যে পারে এই করতে পারে কর্ম, বুঝছেন? তো যাই হোক, আস্তে আস্তে আমরা খোলাবাড়ি আগুইয়ে আইছি, আর কিছুক্ষণ গেলেও আমরা খোলাবাড়ির সামনে উপস্থিত হব, আর বাজারটাও দেখতাম পারমু, খুব সুন্দর একটা বাজার। তো আজকে আমি ফার্স্ট খোলাবাড়ি যাইমু, কারণ এর আগে আমার খোলাবাড়ি আনলোড করা হয় নাই, গাড়ি উড়ি এত দূর আসা হয় নাই। তো আমরা খোলাবাড়ি আইছি, বেশি দূর নাই, তো আপনারা আমার সাথে থাকুন। এই মুহূর্তে আমরা খোলাবাড়ি আইছি ভাই, দেখেন খোলাবাড়ি বাজারটা কত সুন্দর বাজার, খোলাবাড়ি কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা গ্রাম অঞ্চলের ভিত্তি একটা বাজার। তো যাই হোক, আমরা খোলাবাড়ি আনলোড করিয়া আমরা বর্তমানে যাই আর রত্না চা বাগান ভিতরে একটা গাড়ি আনলোড করম। খোলাবাড়ি থেকে অমনে রাস্তা আছে, বাইপাসে রাস্তা আছে, আমরা গাড়ি আনলোড করি অবাই দিয়ে আইছি, আর একটা গাড়ি আনলোড করম। তো বাগান সাইড দেখে খুব সুন্দর লাগলো, রাস্তাটা একটু সিফা, গাছ বিরিক ভরা, তাই আমার ভিডিও করতে একটু অসুবিধা হওয়ার। তো আমি সামনা গেলা দেখাইতে পারলাম না আপনারা, পিছন সাইড দিকে আপনারা আমি দেখাই। আর খুব সুন্দর একটা জায়গা ভাই। আসলে রে ভাই, ঘর থেকে না বার হইলে রাস্তাঘাট চিনা যায় না, মানুষ চিনা যায় না, পরিবেশ বোঝা যায় না। তো পরিবেশ বুঝতে হইলে, রাস্তাঘাট বুঝতে হইলে আপনি ঘর থেকে বার হইতে হইব, চক্কর বক্কর দিতে হইব, দূর দূরান খামো যাইতে হইব, বেড়ানি যাইতে হইব, তাহলে আপনারা রাস্তাঘাট চিনতে পারবেন।
খোলাবাড়ি দেখতে অসাধারণ একটা দৃশ্য দেখলাম। রাস্তার সাইডে যে কলা গাছ রোয়া আছিল, এগুলা দেখতে আমার মন জুড়াই গেছে, কারণ আমরা গ্রামের মানুষ কলা আমরা যা কিছু খাই অরিজিনাল খাই, ফরমালিন যুক্ত জিনিস আমরা বেশি খাই না, আলহামদুলিল্লাহ শুক্রিয়া জানাই আল্লাহর দরবার।
আগর আমলো মায় মুরব্বী কইতা খোলাবাড়ি অনেক সুন্দর জায়গা, মানুষ ফুলতলা থেকে ইয়া খোলাবাড়ি মানে ফুলতলাত গিয়ে বাজার করছে, এখন কিন্তু ঘাটে ঘাটে বাজার হইছে। তাই খোলাবাড়ি আমার দেখতে মন আগ্রহী হয়েছে, কিন্তু ভাগ্যর গুণে আমি দেখিলিস তো সাথে আপনারা দেখাইলাম, অনেক সুন্দর পরিবেশ।
তো আপনারা ভাবে ফসল ফলাইবেন ইনশাল্লাহ, খাবেন।
এই যে বাগান সাইট ভাই, রত্না বাগান সাইট, ভিতরে কত সুন্দর জায়গা। আপনারা আমি যদি না আইতাম তাইলে বুঝতাম না যে রত্নার ভিতরে অত সুন্দর একটা বাগান আছে। চা বাগান আমি আছে জানি, কিন্তু অত সুন্দর একটা পরিবেশ আমি জানতাম না। দেখলে ইচ্ছা করে এন কাম করার, থাকার। তো যাই হোক, আমরা কর্মস্থানও আইছি, যেন আমরা গাড়ি আনলোড করবো। তো আপনারা দেখেন একটা গাছও খাটল আইছে, এই পরিমাণ খাটল আইছে। খাটলের কারণে বিচারায় সিসি ক্যামেরা লাগাইছে খাটলের গাছও। আপনারা দেখা দেখকা খাটলের গাছও কীভাবে সিসি ক্যামেরা লাগাইছে, কতটা সিসি ক্যামেরা লাগাইছে, কতটা খাটলের লাগে, এই পরিমাণ খাটল আইছে গাছের মাঝে। আগ থাকি গুড়ি পর্যন্ত আপনারা দেখুন কত সুন্দর খাটল ধরছে, গুড়ির থেকে আবার আগা পর্যন্ত কি পরিমাণ খাটল আইছে। এর জন্যই বলি গাছ পিরিক আপনারাও রুইবেন, আপনারা যার বাড়ি করে। একটি খাটল তিনটা ফস খানির উপযুক্ত। আমরা খাটলের রুয়া খাইলাম, এরপরে খাটলের বিচি খাইলাম, খাটলের বুতুগুলা গরু ছাগলটে খাবাইলাম। তিনটা খাবার হইল একটি খাটল থাকিয়া। কত সুন্দর একটা খাটল। তো এভাবেই একটা ফসলে যত্ন করলে অবশ্যই ফসলে আমরা যত্নর ফল মিলে। তো যাই হোক, আমরা এখন চলে আইমু। এখন আমরা আওয়ার পথে গাড়ি লামানি শেষ, আমরা এখন বাড়িতে আইমু। বাক্কা দূর আওয়া লাগবো, ফুলতলা থেকে রত্না থেকে জুড়িতে আইতে হইলে বাক্কা সময় লাগে। তো যাই হোক, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর পাশে থাকবা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবা। সবসময় আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনার জন্য দোয়া করবো। বুঝছেন নি ভাই? ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।